আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel সূর্য ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ আজকে আমাদের বাড়িতে মানে কেউ নেই, আর গাইজ মানে বাড়িতে কেউ না থাকলে আমি একা একা বাড়িতে কী করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা যেন সম্পূর্ণ ভ্লগটাকে দেখতে থাকো।
তাহলে দাঁড়াও গাইজ, তোমাদেরকে মানে বলি আমি বাড়িতে একা একা থাকলে কী করি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ দরজার ওইদিকে কিছু একটা আছে, তো তোমরা কি বুঝতে পারছো? যদি বুঝতে পারো অবশ্যই যেন কমেন্ট করে জানিও, মানে এটা কিসের মুখ। দেখো দেখো ভালোভাবে দেখো এখানে।
দেখো গাইজ আমি তোমাদের সঙ্গে এখনও মানে কীরকম বক বক করছি, আর আমাকে আব্বু একটা মানে কাজ দিয়ে গিয়েছিল যেটা আমার এখনও করাই হয়নি। তো এই হচ্ছে গাইজ মানে এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলটাকে আমাকে হাওয়া করতে বলেছিল, তো এটাও আমার করা হয়নি। যাক এটা আবার কাল হবে। তো চলো গাইজ এরপর আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে এক ঘন্টা পরে।
Two thousand years later.
তো গাইজ ফাইনাল এখন চলে আসলাম আবার এক ঘন্টা পরে।
আর গাইজ তোমরা কি দেখতে চাও আজকে আমি কী কী রান্না করেছিলাম? তাহলে গাইজ এখানে তোমরা নিজেরাই দেখে নাও মানে আজকে আমি কী কী রান্না করেছিলাম। আজকে আমি রান্না করেছিলাম এই অল্প করে একটু ডাল, আর সেই সঙ্গে ডিম আর আলু, আর এই হচ্ছে ভাত। তাহলে চলো গাইজ আবার তাহলে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর গাইজ হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, যেটা হচ্ছে মানে আমি ভাত খাওয়ার পরে তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, তো তোমরা যেন সম্পূর্ণ ভ্লগটাকে দেখতে থাকো। তাহলে দাঁড়াও গাইজ এবার তোমাদেরকে মানে ক্লিয়ার করে দিই যে আমি আজকে বাড়িতে সারাদিন একা কেন। আসলে গাইজ আজকে আমার একটা দিদির দূর সম্পর্কের আত্মীয় মারা গেছে, আর সেখানেই মানে মারা সবাই চলে গেছে, সেই জন্যই আজকে আমি বাড়িতে সম্পূর্ণ একা।
না না গাইজ আমি এখানে একা না, আমার সঙ্গে মানে আমার প্রিয় ছাগলগুলোও ছিল।
আর গাইজ তোমাদের এই ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও, আর সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিও। তাহলে চলো গাইজ দেখা হচ্ছে এর পরের দিন সুন্দর কোনো লং ভ্লগে। Okay bye.